আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকেই স্বাগতম পিএস লাইব্রেরি চ্যানেলে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে নতুন ডিজাইনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট নিয়ে এসেছি। তো যারা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাতে চান তারা আমার থেকে বানিয়ে নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp এবং telegram লিঙ্ক দেওয়া আছে। আপনার যেটা পছন্দ হয় সেটার স্ক্রিনশট নিয়ে সরাসরি আমার সাথে WhatsApp এবং telegram কথা বলে বানিয়ে নিতে পারেন। এছাড়াও আমার YouTube চ্যানেলের প্লেলিস্টে আরও নানা ডিজাইনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট রয়েছে, যার যেটা পছন্দ হয় সেটার স্ক্রিনশট নিয়ে সরাসরি WhatsApp এবং telegram যোগাযোগ করেন। তো আজকে যে ডিজাইনের ওয়েবসাইটটা শেয়ার করতেছি এটি হচ্ছে P T C system investment website. P T C system মানে হচ্ছে ইউজার এখান থেকে প্যাকেজ কিনবে, প্যাকেজ কেনার পর আপনার টাস্ক পূরণ করে এখান থেকে ইনকাম করবে। সো আজকে যে ডিজাইনটা শেয়ার করতেছি এটা কিন্তু খুবই ভালো একটা ডিজাইন এবং অনলাইনে হয়তো আপনারাও এই ডিজাইনটা দেখেছেন, অনেকে হয়তো এরকম ওয়েবসাইটে কাজও করেছেন। তো যারা কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, অন্যের ওয়েবসাইটে কাজ করে কোনো লাভ নাই, নিজে ওয়েবসাইট বানিয়ে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। সো চলুন আমরা দেখি তো ওয়েবসাইটে কোথায় কী আছে না আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে প্রথমে রয়েছে আপনার ইউজার নেম শো করবে, তারপর হচ্ছে আপনার এখান থেকে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে ইউজারের ব্যালেন্সটা শো করবে। তারপর এখানে একটা লগ আউট বাটন শো করবে, এখানে ক্লিক করলে লগ আউট হয়ে যাবে। তারপর এখান থেকে রয়েছে ডিপোজিট। সো এখান থেকে ডিপোজিটে ক্লিক করলে এখানে ডিপোজিট মেথডগুলো শো করবে, বিকাশ এবং নগদ, যেটা আপনার ইউজার চায়। এখানে ধরেন বিকাশ সিলেক্ট করছে, তারপরে মিনিমাম দিলে হচ্ছে ধরেন এক হাজার দিয়ে আমি জাস্ট দেখানোর জন্য। তো এখান থেকে যে এরকমভাবে শো করবে, তারপরে এখান থেকে যে এরকমভাবে নাম্বারটা শো করবে, এই নাম্বার কপি করবে, অ্যামাউন্ট কপি করবে, তারপরে বিকাশ নাম্বার এখানে বসাবে, ট্রানজ্যাকশন আইডি বসায় অ্যাড ডিপোজিটে ক্লিক করলে ডিপোজিট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার এখানে মানে ডিপোজিট মেথড আপনি চাইলে আরও অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে, সমস্যা নাই। তো তারপর হচ্ছে আপনার উইথড্র, উইথড্র মেথডও সেম, আপনার এখানে বিকাশ নগদ রয়েছে, আপনার আপনি চাইলে আরও উইথড্র মেথড অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তারপর এখানে রয়েছে প্যাকেজ, আপনি এখানে আনলিমিটেড প্যাকেজ তৈরি করতে পারবেন। এখানে জাস্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে আপনার একটা অ্যাড মানে তিনশো টাকার একটা প্ল্যানে একটা অ্যাড তিরিশ দিন মেয়াদ আছে, প্রতিদিন একটা অ্যাড দেখে ইনকাম করতে পারবে। তো এরকমভাবে আপনি আপনার মতো করে আনলিমিটেড প্ল্যান তৈরি করতে পারবেন। আর এখান থেকে মাই ট্যাক্সে গেলে এখান থেকে পিটিসি অ্যাড যেগুলো আছে এগুলো শো করবে। সো এখান থেকে পিটিসি অ্যাড যেমন ওই যে বললাম না, একটা অ্যাড দেখতে পারবে তিনশো টাকার একটা প্যাকেজে। সো এইরকমভাবে একটা অ্যাড দেখবে, দেখলে সে এখান থেকে বিশ টাকা পাবে, ঠিক আছে। সো তারপর যে পাঁচশো টাকা দিয়ে প্ল্যান কিনবে সে এখানে ধরেন দুইটা করলো, তাহলে কত, চল্লিশ টাকা পেলো। সো এভাবে করে হচ্ছে আপনার এই পিটিসি সিস্টেমের ওয়েবসাইটটা চলে। তারপর হচ্ছে আপনার এখানে রয়েছে প্রোফাইল, প্রোফাইলের এখান থেকে প্রোফাইল সেটিং করতে পারবে, প্রোফাইলের না না ইউজার ইনফরমেশন দিতে পারবে। তারপর এখানে রেফার অপশন আছে।
ইউজার এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবে এবং রেফার জেনারেশন সিস্টেম আপনি অ্যাডমিন প্যানেল থেকে সেট করে দিতে পারবেন এবং রেফার করে ইনকাম করবে, যে যাকে রেফার করবে সে যদি এখানে ডিপোজিট করে তাহলে রেফার কমিশন পাবে, এরকম অপশন আপনি সেট করে দিতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। বা ধরেন রেফার করার পর যদি পিটিসি অ্যাড দেখে তাহলে কমিশন পাবে, রেফার করার পর যদি আপনার প্ল্যান কিনে তাহলে রেফার কমিশন পাবে, এরকমভাবে সেট করে দিতে পারবে। তারপর এখানে ট্রানজ্যাকশন শো শো করবে। আর এখান থেকে আপনার হেল্পলাইন, হেল্পলাইনে আপনি telegram বা WhatsApp যে লিঙ্ক চান আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। তারপর হচ্ছে আপনার এখানে আপনার যে কন্ট্যাক্টস এগুলো আপনি এখানে দিতে পারবেন। তো এই হচ্ছে ওয়েবসাইট টোটাল। আশা করি ওয়েবসাইটটা আপনাদের ভালো লাগবে। এরকম পিটি সিস্টেমের ওয়েবসাইটগুলো কিন্তু মার্কেটে এখন অনেক চলতেছে। আপনারা যদি YouTube online income BD লিখে সার্চ করেন দেখবেন যে হাজার হাজার ওয়েবসাইট শুধু এই ধরনের ওয়েবসাইট আসতেছে। সো আপনিও যদি এই ধরনের ওয়েবসাইট বানাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp এবং telegram লিঙ্ক দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।